আসসালামু আলাইকুম বন্ধুগণ এমন একটি জায়গায় আজকে আমি দাঁড়িয়েছি যে একটি বোনের শুধুমাত্র তিন থেকে চার লক্ষ টাকার জন্য চিকিৎসা আটকে আছে এবং মৃত্যু পথ যাত্রী এখন ছোট্ট একটা বাচ্চা আছে তার তার মুখে থেকে দুইটা কথা আপনাদেরকে শোনাবো কেমন আছেন বলেন এখন আপনার কি অবস্থা একটু বিস্তারিত আমাদের দর্শককে বলেন আমি একজন ক্যান্সার আক্রান্ত রুগী আমার কেমো দশটা গেছে আরও দুইটা কেমো যাবে এরপর আমাকে অপারেশন করবে তো আমি বুধবারে কেমন দিয়ে আসছি আমি অনেক অসুস্থ আমি উঠে দাঁড়াতে পারতেছি না আপনাদের কাছে অনুরোধ ভাইয়া আমার তিন লক্ষ টাকার জন্য আমি অপারেশন করতে পারতেছি না আমার চিকিৎসার জন্য আপনারা যে যেরকম পারেন আমাকে একটু সহযোগিতা করেন আমার এই ছোট ছেলেটার জন্য আমি বাঁচতে চাই আমার এই ছেলেটার জন্য আপনারা একটু সাহায্যের হাত বাড়াই দেন আমাকে ভাইয়ারা আমার বাবা দিন যাব যা ছিল সব কিছু শেষ করে আমাকে চিকিৎসা করেছে আমার বাবাও আর আর্থিকভাবে পারতেছে আপনারা একটু দেখেন আমার বাবা এই যাবো আমার জন্য চার লক্ষ টাকা শেষ করছে আমার চিকিৎসার পিছনে এখন আর সে আর্থিকভাবে দিতে পারতেছে আমাদের কোনো অবস্থান নেই আর্থিকভাবে চিকিৎসা করার আপনারা যে যে রকম আমাকে একটু সহযোগিতা করেন আমার এই সন্তানের জন্য আমার এই সন্তানের নিয়ে আমার ছোট্ট সংসার আমার এই সন্তানের বুকে নিয়ে আমি বাঁচতে চাই আমার বাবা আমার বুকে আমি থাকতে চাই আমাকে বাঁচার অবস্থান করে দেয় ওনার স্বামীরও সেই অবস্থা নাই যে ওনাকে হচ্ছে চিকিৎসা করাবে উনি অসুস্থ হওয়ার পরে কিন্তু ওনার স্বামী চিকিৎসা করতে না পারে এবার ওনার বাপের বাড়িতে চলে আসছে বাবারা কিন্তু আসলে কখনো ফেলে দিতে পারে না

একদিনকে রাত্রে হঠাৎ করে ভাত খায় সবাই গল্প টল্প করে খায় শুয়ে রয়েছে আর রাত্রে রাত দুটে থাকি কোস আমার ভালো লাগতেছে না কে মত কি হয়েছে আমার কিরকম যেন লাগতেছে এটা কয়েক গলা চলে পরে গ্যাসের মরি টেরি খাওয়াইলাম ওই যে সেই দিন রাতের থেকে বমি শুরু হইলো ওই সূচনা প্রথম ওই প্রথমে সূচনা বমি এই বমির জন্য কত জায়গায় গেলাম পাবনা গেলাম সিরাজগঞ্জ গেলাম চাটমোহর হাসপাতালে গেলাম রক্ত পেশাব পরীক্ষা করলাম বুক সিজি সব কিছু পরীক্ষা করার পরে তাও ধরা পড়লো না পরে হইলো গান পাবনা আবার গেলাম পাবনা যায় এক ডাক্তার বললো যায় হইলো গান পাবনা যান যায় অ্যান্টাস্কোপি করে পরে পাবনা যায় অ্যান্টাস্কোপি অ্যান্টাস্কোপি করার পরে এখন আমরা জানি আমার ক্যান্সার হয়েছে খাদ্য নালিতে ক্যান্সার ধরা পড়ছে তখন থেকে ওই পাবনায় মেডিকেলে পাঁচ দিন ভর্তি ছিলেন ভর্তি থাকার পরে বিটি কেড়মেয়ে বেশি হয়ে যায় এসে আবার যাওয়ার পরে বিকে নড়াচড়া করতে পারে না মানে মরা মানুষের মতো বেটে শুয়ে রইলো তারপরে পাবনা থাকি রাজশাহী মেডিকেলে পাঠাইয়া দিই পরে মেডিকেলে যায় আবার পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার বললে খাদ্য নালে ক্যামসার হয়েছে কেম দেওয়া লাগবে পরে আমরা তখন থাকি কেমন দেওয়া শুরু করলেন পরে বিটিকে যাব দশটা কেমন দেওয়া হয়েছে

ওর জন্ম হওয়ার পরে থেকে মায়ের বুকের দুধ খেতে পারে নাই এমন একটা দুর্ভাগ্য ওর তা আপনারা এই ভিডিওটা শেয়ার করে এমন এমন মানুষের কাছে পৌঁছে দেবেন দশ বিশ পঞ্চাশ একশো বাসশো দিয়ে যা পারেন ভাই প্লিজ অনুরোধ আপনারা এই বোনটাকে বাঁচান ঠিক আছে এ দেখেন কান্না করতেছে আপনি সন্তান তো আপনি দেখলাম খুব মানে ভালোবাসে এরকম কিছু আপনার কান্না কাটে ও দেখতে পারেন কান্না দেখতে পারে আমার ছেলে সব কিছু বোঝে কোলে আসতে কোলে নিতে পারিনা মানে ওনার হাতে সমস্যার জন্য নাকি বললেন মানে সন্তানকে কোলেই নিতে পারে না শরীর এত অমনা কাটি করছে এটা দর্শক এই ভিডিও এখানে শেষ আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আর এই পরিবারটার পাশে আপনারা সবাই একটু দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।